মানে আশ্রয় কেন্দ্র। বাইরে নিয়ে সামনে। ওই এমনি স্কুল আছে আমার। মানে আশ্রয় কেন্দ্র। বাইরে নিয়ে সামনে। সামনে যাবো, সামনে গেলে সেটি নেট আছে, কিছু নেট
গত কয়েকদিনের ভারী বর্ষণে তলিয়ে গেছে নোয়াখালীর সোনাইমুড়ি সহ ৯টি উপজেলা। পানিবন্দী হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ। বৃষ্টির পানিতে ডুবে গেছে ফসলি জমি, ভেসে গেছে মাছের ঘের। চরম ক্ষতিগ্রস্ত হয়েছেন বিভিন্ন খামারিরা। ডুবেছে সড়ক, বাসাবাড়িতেও ঢুকেছে পানি। নিষ্কাশনের ভালো ব্যবস্থা না থাকায় জলাবদ্ধতায় চরম দুর্ভোগে পড়েছে উপজেলাবাসী। বাধ্য হয়ে অনেকেই নোয়াখালী ছাড়ছেন, অনেকে ছুটছেন আশ্রয়কেন্দ্রে।
আমাদের ঘরে অনেক পানি, আমরা যাইতে পারি না। ছোট বাচ্চাকে নিয়ে বাইরে এখন আমরা কিছু করার নাই, গরম, কোনো জায়গায় কোনো ইয়ে পাইতেছি না, কোনো সাহায্য পাইতেছি না, এই জায়গাও পাইতেছি না আমরা।
এখন যাবেন কোথায় আপনারা?
এখন ঢাকা থেকে যাইতেছি।
ঢাকায় কি আছে? ওখানে গেলে কি হবে?
ভাই আছে।
আচ্ছা আচ্ছা।
আমার বাইরে যাইতে বলছে, এখানে যাইতে।
এখানে বাসা বাড়ির কি অবস্থা আপনার?
বাসা বাড়ির অবস্থা খুব খারাপ, ভয়াবহ খারাপ।
কতজন ফ্যামিলি মেম্বার আপনার? কি কি নষ্ট হয়েছে?
আমরা ঘরে আলমারি, সুকেস, ফ্রিজ, র্যাক, অনেক আজগর সব। মানে ফ্যামিলির মধ্যে অনেক কাজ ধরবো থাকে, সব কিছু ডুবে গেছে।
এখন যাচ্ছেন কোথায়?
এখন যাইতেছি খিলগাঁও যাবো আমি, আমার ভাই একটা আছে এখানে।
পানি ঘরে কোমর সমান পানি, থাকতে পারতেছি না এবং কোনো ত্রাণ সহায়তা নাই, কেউ নাই। আশেপাশে অনেকগুলা আশ্রয় কেন্দ্র আছে, এগুলাতে লোকজন নাই, সেরকম চেয়ারম্যান মেম্বাররা যোগাযোগ রাখে না। মানুষ খুব অবস্থা খারাপ, একদম প্রত্যন্ত গ্রামে পানি একদম কোমর সমান, ঘরের ভিতরে হাঁটু সমান। ছোট বাচ্চা, হাঁস মুরগি, গৃহপালিত পশু আছে, এগুলোর অবস্থা খুবই খারাপ। মসজিদে পর্যন্ত পানি। কেউ তাদের উপরে রুম আছে, তারা থাকতেছে, আমরা থাকতে পারতেছি না। এই জন্য আমরা শহরে চলে যেতেছি আত্মীয়ের বাসায়।
সুন্দর।
আমাদের বাড়ির নোয়াখালী, আমাদের পানির খুবই পরিস্থিতি খারাপ হয়ে গেছে। আমাদের এখন বর্তমান যে পানি হয়েছে ঘরের ভিতরে বুক সমান পানি হয়েছে। এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখন আমরা ঢাকা যেতে আছি আমাদের ছেলেদের কাছে।
ঢাকায় কে আছে আপনাদের?
ঢাকায় আমার ছেলেরা আছে, এখন তাদের কাছে যাইতে নিরুপায়, এখন আমাদের বাঁচার মতো কোনো রাস্তা নাই। আমাদের লক্ষ লক্ষ টাকা যায় জিনিস আমাদের সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
আর এই সুযোগে কৃত্রিম সংকট সৃষ্টি করে খাবার সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কয়েক গুণ বেশি দামে বিক্রি করছেন অসাধু ব্যবসায়ীরা। তবে বানভাসী মানুষের জন্য নিরলসভাবে কাজ করে চলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যসহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের সদস্যরা। পানিতে আটকে পড়া মানুষদের উদ্ধার, ত্রাণ সরবরাহ নিশ্চিত করতেও কাজ করছেন তারা।
নোয়াখালী সর্বত্র অবস্থা খুব খারাপ, বিশেষ করে ফেনী, এই সোনাইমুড়িবাসীর অবস্থা খুব খারাপ, যার কারণে ওনারা গন্তব্যস্থান ত্যাগ করতেছে, ত্যাগ করে বিভিন্ন জায়গায় চলে যেতে আত্মীয় স্বজনদের বাড়িতে। এখন আমরা এখানে আছি, সকল স্টুডেন্টরা মিলে আছি, যাতে কারো কাছ থেকে ভাড়া অতিরিক্ত না বহন করে এবং কি যাত্রীগুলো যাতে সুন্দরভাবে যাতে নিজের গন্তব্যে পৌঁছাতে পারে, আমরা সেদিকে লক্ষ্য করে কাজ করতেছি জনগণের স্বার্থে।
সবাই দেখতেছি, সবাই এখন একটা গ্যাস, এরপরে নিত্য প্রয়োজনীয় জিনিস সবগুলোর দাম বাড়িয়ে দিছে। এখন আমরা সবাই একটা, কারণ আমরা আমাদের আরেকটা গ্রুপ আছে, আমরা ওইটার দিকে আমরা লক্ষ্য রাখতেছি। আমরা সবগুলা নিয়ন্ত্রণ করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা যথেষ্ট পরিমাণ আমাদের চেষ্টা দিয়ে আমরা এগুলো নিয়ন্ত্রণ করবো ইনশাল্লাহ।
এশিয়ান।
এটা হলো।